ওই জন্য বড় তরো করে জোগাড় করলে,
হ্যাঁ, বড় তড় করে জোগাড় করে এই বছর বলে লড়াই মানে করতেই হবে, কুর্মী বটি না লড়াই।
মানে লড়াই মানে করতেই হবে, করতেই হবে। হ্যাঁ, কুর্মী বটে, পুরুলিয়ার ঐতিহ্য বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লড়াই করতেই হবে।
হ্যাঁ, তো
মা তো ছাড়ো, ওই টাকার জন্য কাড়া লাগাই নাই।
হ্যাঁ, কাড়া ভাগালেই নাম আছে।
মা তো কুর্মীদের, হ্যাঁ কুর্মীদের একটা নাম আছে, নামের জন্য কাড়া লাগায়, টাকার জন্য কুর্মীরা কাড়া লাগাই নাই।
হ্যাঁ,
যে আমাকে এত টাকা ব্যবসা নাই করে, কত টাকায় কাড়ায় যে খরচ হয় ওটা কুর্মীদের গ্রাহ্য না, এমনিভাবেই চলে যাচ্ছে চলে যাচ্ছে।
হুম হুম
মাথা যদি বাহিরেও যদি বাহিরেই যাইয়ে লাগলো আর ভাগায় তো সব প্রাইজটা দিয়ে দেওয়া হবে।
হুম। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি। তখন আমি কমিটির পাশে উপস্থিত আছি, তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে আসরে কটা কাড়া এবং কাড়ার কত প্রাইজ এবং লড়াইয়ের দিনটা কবে এবং কাড়ার জোড়া কীভাবে নেবে এবং আসর সম্পর্কে বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো কাড়া লড়াই করবো বলছি, তো আসরে কটা কাড়া থাকছে?
7টা কাড়া থাকছে,
তো কাড়া গেলে আপনাদের গ্রামে থাকছে না
গ্রামেরও আছে, অন্য গাঁয়েরও আছে।
অন্য গাঁয়ের, মানে মেশাই কোসাই করছে না করা হয়েছে।
হ্যাঁ, মেশাই গোছাই করছে আর কি। হ্যাঁ,
তো লড়াইয়ের দিনটা কবে করছে?
লড়াই দিয়ে ওই 30শে আঘান, আঘান সংক্রান্তি ওই সোমবার পড়ছে।
ওই এখন সংক্রান্তি যেটা বলে সোমবার। তো আপনারা তো ওই আগে তো বাহির বিজয়ের সময় কাড়া লড়াই করতেন।
হ্যাঁ, বাহির বিজয়াটা কোনো টাকা হয় নাই, এই কিছুদিন আমরা এই আঘন সংক্রান্তি করছি আর কি।
হ্যাঁ, এখন সংক্রান্তি করছে।
হ্যাঁ,
তো শুধু ওই কাড়া লড়াই হবে না, আর অন্যান্য প্রোগ্রাম আইটেম আছে?
কাড়া লড়াই হবে, মুরগি লড়াই হবে, তারপরে ওই ঝুমুর নাচ হবে মহিলা।
মহিলা ঝুমুর নাচও?
হ্যাঁ,
তো মহিলা ঝুমুর নাচটা কটার দিকে হবে ওগুলা?
ওটা হবে ওই সন্ধ্যা 7টার রাত 12টা পর্যন্ত।
রাত 12টা পর্যন্ত নাকি?
হুম হুম।
তো আপনাদের ওই আসরের নিয়ম কি কি আছে?
আসরের নিয়ম আছে ওই কাড়া মাথা যদি জুড়ে তাহলে প্রাইজ দেওয়া হবে, মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে নাই।
হ্যাঁ হ্যাঁ
আর আসরে দুজন করে কাড়ার সঙ্গে যাবে, ওদেরও দুজন আমাদেরও দুজন।
হ্যাঁ, হুম,
তা বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়া গত বছরে তো করেছিল বাঁশের বেড়া,
হ্যাঁ, বাঁশের বেড়া থাকবে। হ্যাঁ, না গত বছর নাই করেছিল, এমনি ছিল, এই বছর বাঁশের বেড়া থাকবে।
এই বছর বাঁশের বেড়াতে হবে।
হ্যাঁ, লড়াইটা হবে ওই আমাদের ওই কি বলে স্কুলের পিছন দিয়ে একটা মাঠ আছে, ওইখানে হবে।
তো লড়াইটা কোনখানটায় হবে? মানে ওই মানে উত্তর দিকে ওই মাঠটাই হবে নাকি?
উত্তর দিয়ে একটা মাঠ আছে, সেই মাঠটাই। হুম হুম।
তো ক চান্স করে লড়াই হবে?
কাড়া যদি ঘাউল হয়ে যায় তাহলে এক চান্সেই।
হ্যাঁ, এক চান্সেই।
হ্যাঁ, ঘাউল হয়ে গেলে। আর না হলে যদি বলে গার্জেনরা সবাই দর্শক বলে তাহলে ঘুরিয়ে তখন দেওয়া যাবে।
যদি না দিয়া থাকে।
হ্যাঁ, তখন দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, দেখে শুনে তখন দেওয়া যাবে। সবাই যদি দর্শকরা বললো এটা হইলো না লড়াইটা ঘুরে সেরকম কাড়া হয়তো দেওয়া যাবে।
তো আপনার ওই কাড়ার জোড়া গিলা কিরকম নেবে?
জোড়া গিলা এগুলা পুরানোলা পুরানোই জড় জড় নিতে হবে।
হ্যাঁ,
আর ছ দাঁত গিলা আছে সেগুলা ছ দাঁতেই নিতে হবে।
ছ দাঁতে জোড়া নিবে।
হ্যাঁ
তো এক চান্স করেই লড়াই হবে।
হ্যাঁ, এক চান্স যদি সেই রকম কেউ কাড়ার মালিকে যদি বলে না আমারটা ছাড়তেই হবে, তাহলে ছাড়া যাবে সেই রকম
হ্যাঁ, তো ছাড়া
ঘাউল না হলে, ঘাউল না হলে।
বুঝে সুঝে।
তো ঘাউল না হলে তো কাড়া জোড়া না হলে তো কাড়া নিবে না, জোড়া আগেই করতে হয় এখন।
হ্যাঁ, জোড়া আগেই করতে হয়।
হ্যাঁ, তবে আধার কার্ড কতদিন পর্যন্ত নিবে এটাই তো আপনাদের তো দিনও নাই খেতে।
না, আমাদের অত দিন নাই কো।
দিন নাই। হ্যাঁ
হ্যাঁ, কাড়া লড়াই পর্যন্ত দিলেই হচ্ছে, বা হ্যাঁ জড় হলেই হচ্ছে।
হ্যাঁ, মানে জোড় হলে হইলে ওই একদিন আগেটাই জোড়াটা বলে দিবে কোনো যদি জোড় পড়ে তো।
হ্যাঁ হ্যাঁ, ওটাও চলবে।
হ্যাঁ, তো আপনারা তো এখন সংক্রান্তি কাড়া লড়াই করছো, তো কাড়া লড়াইটা কিরকম হবে?
কাড়াই লড়াইটা ভালোই হবে, আমি তো আজ অনেক দিন ধরে করছি। হ্যাঁ, কাড়া লড়া জিনিসটাই ভালোই হয়।
ভালো হয়। তো আপনার কাড়া তো গত বছর ছিল, আর এই বছর আপনার কাড়া আসর থাকছে নাই,
হ্যাঁ, জিনিসটা এই বছর থাকছে না, কাড়ালা বাচ্চা আছে তো।
বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে তো এমনি বাচ্চা বাচ্চা কাড়া দেখছি ঢের হয়ে গেল, তখন আমি এই বছর লাইন দিয়েছি।
হ্যাঁ, নাইন দিলি তো কাড়া কাড়া মানে ওই জন্য বড় তোরো করে জোগাড় করলে,
হ্যাঁ হ্যাঁ, বড় টড় করে জোগাড় করে এই বছর বলে লড়াই মানে করতেই হবে, কুর্মী বটি না লড়াই।
মানে লড়াই মানে করতেই হবে, করতেই হবে। হ্যাঁ, কুর্মী বটে, পুরুলিয়ার ঐতিহ্য বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লড়াই করতেই হবে।
হ্যাঁ, তো জোড়া গেলে কিরকম লিখবে বল কাড়ার? আপনার তো বড় কাড়া।
কাড়া বড় কাড়া ওই জোড়া ওই দেখেইটুকু হালি কাড়া তো, হালি কাড়া, তারপরে কবু কোথাও লাগেও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কবু লাগেও নাই, সেটাও টুকু চেক করিব।
চেক করি।
হ্যাঁ, সেই জন্যে কম কম প্রাইস দিয়ে ধরেছি, বলি যে সেও আলে তো নিয়ে যাবে, নিয়ে যাবে, সেই জন্যে কম কম দিয়েই ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ,
সেরকম যদি কাড়া থাকতো তবে তো আমি সেইরকমভাবে লড়াই করছি আর বলছিও তো এগুলা কোথাও লাগেও নাই, কাড়া দেখেও পালাই। তো ওই কাড়া যদি ওই মাথা জুড়লে, মাথা জুড়লে প্রাইজ পাবে, আর মাথা যদি বাহিরেও যদি বাহিরেই যাইয়ে লাগলো আর ভাগায় তো সব প্রাইজটা দিয়ে দেওয়া হবে।
হুম হুম, হ্যাঁ, তাহলে মাথা না জুড়লে প্রাইজ দিবে না,
হ্যাঁ, না মাথা না জুড়লে প্রাইজ দেওয়া না।
দেওয়া হবে না। সে বড় কাড়া হচ্ছে, বড় কাড়া হচ্ছে।
আর বড় কাড়াও হচ্ছে। হ্যাঁ,
তো এই কম কম প্রাইজে কাড়া মালিকে আধার কার্ড জমা করবে?
আধার কার্ড এরকমই তো কমিটি তো বলে দিয়েছিল আগে যে ওইরকম ভাবে বেশি নাই, আগে তো বহুত কিছু হয়তো, আমি যখন লাগাচ্ছি তখন কমের মধ্যেই হতো, এই এখন ওইরকম চাপা নিয়েছে।
হুম হুম হুম,
তো কোনো দূরের আসবে, আর দূরের কাড়া তো নাই, আমার এই ধার পাশে যে ছোটো ছোটো গিলে আছে।
হ্যাঁ, আর ছোট ছোট কাড়া বটে।
আর কেউ যদি, হ্যাঁ কেউ যদি মাতো ছাড়ো, ওই টাকার জন্য কাড়া লাগাই নাই।
হ্যাঁ, কাড়া ভাগালেই নাম আছে।
মা তো কুর্মীদের একটা, হ্যাঁ কুর্মীদের একটা নাম আছে, নামের জন্য কাড়া লাগায়, টাকার জন্য কুর্মীরা কাড়া লাগায় নাই যে আমাকে এত টাকা ব্যবসা নাই করে, কত টাকায় কাড়ায় যে খরচ হয় ওটা কর্মীদের গ্রাহ্য না, এমনিভাবেই চলে যাচ্ছে চলে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আসর তাহলে টোটাল 7টা কাড়া আছে নাকি?
হ্যাঁ, টোটাল 7টা কাড়া।
7টা কাড়া আছে।
হ্যাঁ
আর ওই লড়াইয়ের আগের দিন পর্যন্ত নাম নিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াইয়ের দিন পর্যন্ত ওই আসরে যদি কেউ নাম দেয় তো তাও লিব, তাও লিব।
হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ।
হ্যাঁ, যে মানে নাই যে আগেই দিতে হবে, আসরে নাম দিলেও আমরা লড়াই করব। হ্যাঁ,
তো কাড়াই মানে কত প্রাইজ আছে আর কোন কাড়া মালিকের কাড়াটা থাকছে ওইটা সমেত বলে দাও।
আচ্ছা ঠিক আছে। তো ওই বুদ্ধেন্দু মাহাতো সেটা ঝুঁঝকার হচ্ছে, ওটা 1 নম্বর কাড়া 11,000 টাকা।
ওই এক বুদ্ধেন্দ্র মাহাতো ওটা মানে 1 নম্বরটা 11,000 থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা থাক, হ্যাঁ হ্যাঁ, এই যে ইনি বটে।
হ্যাঁ, যাই হোক। আর 2 নম্বরটা
2 নম্বরটা ওই হেঁসলার বটে,
Hensla কি নাম?
ফুচু গড়াই।
ও ফুচু গোড়াই, মানে 5,000 থাকছে ওই ওনারটা 2 নম্বর।
হ্যাঁ, ফুচু গড়াই, ওইটাই 5,000 থাকছে। হ্যাঁ, ওয়ারটা 2 নম্বর।
আর 3 নম্বর
3 নম্বরটা ওই সুফল মাহাতো, ওই জীবনপুর, রামজীবনপুর। হ্যাঁ, সুফল মাহাতো।
রামজীবনপুর ওই সুফল মাহাতো, ওইটা থাকছে ওই 3 নম্বরে।
হ্যাঁ হ্যাঁ, ওটা 3 নম্বর থাকছে, ওটাই ওই 5,000-ই, ওটারও 5,000-এ।
আর 4 নম্বরটা ওটাই 5,000-এ 3 নম্বর, 3 নম্বর।
আর ওই 4 নম্বরটা হচ্ছে রবি জীবনপুর, রামজীবনপুর রবি, ওয়ারটাইও ওই 5,000-ই থাকছে।
হ্যাঁ হ্যাঁ, রামজীবনপুরের এই। হ্যাঁ, 5,000 থাকছে।
হুম।
আর
আর এই বাকি যেগুলা আছে সেগুলা ওই 6 দাঁত কাড়ায়, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, এগুলা 6 দাঁত কাড়া।
5 নম্বর গিলা এগুলা 6 দাঁত বটে। আর ওই আগের গিলা ওগুলা মানে হালি পুরা লতন বটে, ওগুলা লতন গড়া বটে।
হ্যাঁ, ওগুলা লতন মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে 5 নম্বর 5, 6, 7 এগুলা 6 দাঁত বটে।
হ্যাঁ, এগুলা 6 দাঁত কাড়া।
তো এই 5 নম্বরে কত প্রাইজ আছে?
5 নম্বরে আছে ওই 5,000-এই আছে 5 নম্বরটা চিনিবাস মাহাতো, চিনিবাস মাহাতো 5,000 টাকা।
তো কাড়া মালিকের নামটা বলো। হুম হ্যাঁ
আর ওই সাধন কুমার মাহাতো, সাধন কুমার মাহাতো, সেটা 6 দাঁত কাড়া, ওটাই 2,000 থাকছে।
হ্যাঁ, ওটা 6 নম্বর, ওটা 6 নম্বর সাধন মাহাতো, প্রাইস 2000 টাকা।
6 নম্বর, হ্যাঁ, 2,000 টাকা।
গুছায় একটু বলবি তো না।
আর এই 7 নম্বরটা আছে রবি মাহাতো, রাধু মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
হুম, রাধু মাহাতো ওই 2,000 টাকায় থাকছে।
তো এখানে ওই এখন সংক্রান্তে এনারা কাড়া লড়াই করছে, তো এখানে 1 নম্বর কাড়ার মালিক আছে, তো ওনাকেও আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার, আপনার নামটা বলো।
হ্যাঁ বল। আমার নাম বুদ্ধেন্দ্র মাহাতো, বাড়ি ঝুঁঝকা।
হুম হ্যাঁ, তো এই যে এখন সংক্রান্তে আপনাদের গ্রামে কাড়া লড়াই করছে, তো এই আসরে আপনার কাড়া তো 1 নম্বর, তো প্রাইজ আছে কত?
হ্যাঁ, প্রাইস 1000, 11,000।
11,000 আছে। তো আপনি কাড়ার জোড়াটা কীভাবে নেবেন?
আমার কাড়ার জোড়া, আমার তো লৌতন, হাল লৌতন বটে, সেইভাবেই লিব, বেশি পুরানো কাড়া লিব নাই।
হ্যাঁ, নেবে না।
না,
তো যে কাড়াটাই ওই 1 নম্বর কাড়া, তো এই কাড়াটা লাগানো কবার হয়েছে? এটা
লাগানো একবার হয়েছে, হ্যাঁ, সাদা তেল লাগছে হালকা হালকা।
একবার। ফলাফল কি আছে?
ফলাফল গত বছর রাজি ছিল, এই বছর দুর্গা পূজা লাগাইছি, ফলাফল ঠিকই আছে, মাঝে মাঝে ছাড়াই দেওয়া হয়েছে।
হ্যাঁ, যাই হোক। তো এই বছর দর্শককে লড়াই দেখাবে অবশ্য,
হ্যাঁ, লড়াই দেখাবার মতন কাড়া বটে, লড়াই দেখাবে কি ছাড়বে।
দেখাবে কি?
হ্যাঁ
তাহলে ওই জোড়াটা মানে ওই হালিপুরা দেখে নেবে।
হ্যাঁ, হালিপুরা দেখে নিব।
যাই হোক, নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ঝুঁঝকা গ্রামে ইনারা কাড়া লড়াই আয়োজন করেছে আঘন সংক্রান্তে, মানে 30শে অগ্রহায়ণ, তো ইংরেজি ওই 16ই ডিসেম্বর পড়ছে। তো কোনো কাড়া মালিক যদি এই ঝুঁঝকা আসরে আধার কার্ড জমা করতে চান তো ওনারা তো বলে দিল লড়াই পর্যন্ত আধার কার্ড জমা নেবে। আর কাড়াই কত কত প্রাইজ আছে নিরঞ্জন বাবু তো বলে দিল, আপনারা অবশ্যই শুনলেন। তো এরপর এই 30শে অগ্রহায়ণ ঝুঁঝকা আসরের ওই কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
ই বছর ভাই লড়াই করা চাই, ই বছর ভাই লড়াই করা চাই। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা চাই। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা চাই। আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই, আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি বছর চড়াই। কার্তিক মাসে মাঝামাঝি, কার্তিক মাসের মাঝামাঝি, খোঁটাটি দিল কুড়াই গো, খোঁটাটা দিল কুড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে দমে রাই রাই, জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে দমে রাই রাই। আগুন পেছুই দুটা বাগান, আগুন পেছুই দুটা বাগান, তা ঘুরাতে পারছি না রে, তা ঘুরাতে পারছি না, এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা যায়।
হারাধনে বলে দাদা 50,000 আড়া চাই, হারাধনে বলে দাদা 50,000 আড়া চাই। আমরা দুটা ছোনা টানবো, আমরা দুটা ছোনা টানবো। ই বছর গাঁয়ের মেলায় গো, ই বছর গাঁয়ের মেলায়, ই বছর ভাই লড়াই করা যায়। কোসে ঝাল ঝুলছে মাতাল কাড়াই, কোসে ঝাল ঝুলছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। ই বছর ভাই লড়াই করা যায়। কোসে ঝাল ঝুলছে মাতাল কাড়াই, ঝাল ঝুলছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। ঝাল ঝুলছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। এ ভাই লড়াই করা যায়, এ ভাই লড়াই করা যায়, এ ভাই লড়াই করা যায়, এ ভাই লড়াই করা যায়।